হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা সবাই পাশে দেখো, অবশ্যই দেখো। এইটা আমাদের শিলিগুড়ি, শিলিগুড়ির হলো মহাবীরস্থান। মহাবীরস্থানে আমি নামলাম। আজ আমি শপিং করতে চলে এসেছি, আমার, আমার ছেলের, আমার মেয়ের, আর একটু বাড়ির জন্যও নিচ্ছি, যেহেতু বাড়িতে আমি টুকটাক রাখি। তো তোমরা সবাই পাশে দেখো, এটা হলো মহাবীরস্থান রেল লাইনের এই পাশে। যারা জানো তো তারা ঠিকই আছে, যারা জানো না দূরের বন্ধু তাদেরকে দেখাচ্ছি আমি। তো তোমরা সবাই দেখো। এটা হচ্ছে রেল লাইন, দেখো মহাবীরস্থানে যে রেল স্টেশন আছে, রেল যাওয়া আসা করে সেই জায়গাটায়। এখানে খুব কম দামে জিনিস পাওয়া যায়, একশো দেড়শো, ব্যাগগুলো খুব কম দামে পাওয়া যায়, একশো কুড়ি দেড়শো হোলস, মানে খুব কম দামে পাওয়া যায়, ঠিক আছে। তোমরা যারা দূরের কেউ আসতেই পারো এখানে। তো আমি এখান থেকে কিছুই নিচ্ছি না, আমি যেহেতু হোলসেল দোকান থেকে নিব, আমার চেনা জানা আছে, সেহেতু হোলসেল দোকানে যাচ্ছি আর তোমাদের সামনে তুলে ধরছি যে কোথায় কোথায় কীরকম দোকান আছে। দেখো এখানে এই বাজারটাতে সব রকম জিনিস পাওয়া যায়, এমন কোনো কিছু নেই যে পাওয়া যায় না, সব সমস্ত সমস্ত জিনিস পাওয়া যায়। তোমাদের সংসারের যা লাগবে তাই পাবে, জামা কাপড়, জুতো, হাঁড়ি বাসন যা লাগবে সব পাওয়া যায়। হোলসেল ভিতর পাওয়া যায়, আর বাইরে যেগুলো নর্মাল দোকান করে সেখান থেকে নিতে হবে, যেরকম দোকানিরা বিক্রি করে সেরকম করে। তো আমি হোলসেল দোকান যাচ্ছি। দেখো এটা প্রায় কোর্টমোড়ের কাছে, এই সাইডটা দিয়ে কোর্টমোড় সামনেই আমাদের শিলিগুড়ি কোর্টমোড়। আমি এই পাশের গলিটা দিয়ে যাচ্ছি। এখান থেকে স্টার্ট হলো আমাদের হোলসেল দোকান। যে ব্লাউজের দোকানটা থেকে আমি নেই কোনো কোনো সময় ব্লাউজ, তো আজ ব্লাউজ নিব না, তো ভিতরে যাচ্ছি। আমি যে দোকানগুলো থেকে মাল কিনি সেই দোকানগুলোতে যাচ্ছি, তো তোমরা পাশে থাকো, অবশ্যই তোমাদেরকে দেখাবো কোন দোকান থেকে মাল নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই সকলেই জানাবে। তো আমি এই দাদা ভাইয়ের দোকান থেকে শাড়ি টাড়ি নাইটি টাইটি নিই, বেশি রাখি না, অ্যাভেলেবেল রাখি না, কম করে রাখি। তো দাদাভাই হিসাব করছে, আমি যেহেতু মাল নিলাম। এই দোকান থেকে আমি কসমেটিক নিই, লিপস্টিক টিপস্টিক, চিরুনি, আয়না, চুড়ি। তো এখানেও একটা ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম, তারপরে সোজা বাড়ি চলে আসলাম। এই দেখো আমি কি কি কিনেছি, তিনটা ব্যাগ ভর্তি করে বাজার করেছি, অনেক টাকার বাজার করেছি। তো আমার ছেলে খুলে খুলে দেখছে, আমার ছেলের জন্যও ছিল জামা, মেয়ের জন্য ছিল, আমার জন্য ছিল, তারপরের দোকানের জন্য ছিল। তো আমার ছেলে জামা পেয়ে খুবই খুশি, জামা পেয়ে খেলছে। ছেলের জন্য কোট সিস্টেম জামা ছিল, অবশ্যই তোমাদের সঙ্গে পরে তুলে ধরবো। আমার ছেলে খুব খুশি, তো খুব খেলছে। দেখো জামার ব্যাগটা নিয়ে দুটো নিয়ে এসে আমার দাদার ছেলের জন্য একটা, আমার ছেলের জন্য একটা। Thank you.